আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। এবার লোহিত সাগরে যুদ্ধজাহাজ মোতায়েন ইরানের, উত্তেজনা আরও তুঙ্গে। এরপর জানিয়ে দিব, লেবানন থেকে নির্ধারিত সময়ে সেনা প্রত্যাহার করছে না ইসরায়েল। এদিকে হামাস ইসরায়েলকে গ্যারান্টি দিতে বাধ্য করল লেবাননের নতুন ইসরায়েলি হামলা। এরপর জানিয়ে দিব, চাপের মুখে গাজায় পুনর্গঠন সামগ্রী প্রবেশ করতে দিচ্ছে ইসরায়েল। আরও জানিয়ে দিব, গাজা যুদ্ধবিরতি চুক্তির দ্বিতীয় ধাপের আলোচনা শুরু করবে ইসরায়েল। সর্বশেষ জানিয়ে দিব, পুতিনকে বিশেষ ছাড় দিতে প্রস্তুত ট্রাম্প। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। এবার লোহিত সাগরে যুদ্ধজাহাজ মোতায়েন ইরানের, উত্তেজনা আরও তুঙ্গে। তীব্র উত্তেজনার মাঝেই লোহিত সাগরে যুদ্ধজাহাজ মোতায়েন করল ইরান। সোমবার ইরানের আলবোর্জ যুদ্ধজাহাজ লোহিত সাগরে প্রবেশ করেছে। গত শনিবার ও রবিবার লোহিত সাগরে জাহাজ ও সামুদ্রিক পথে পণ্য পরিবহন খাতের অন্যতম বৃহৎ প্রতিষ্ঠান মারিস্কের কন্টেনারবাহী জাহাজে হামলা চালায় হুথি বিদ্রোহীরা। এ ঘটনায় যুদ্ধ বিমান থেকে পাল্টা হামলা চালায় মার্কিন বাহিনী। এতে হুথিদের ৩টি নৌকা ডুবে যায় এবং ১০ জন যোদ্ধা নিহত হয়। এ উত্তেজনার মাঝেই সোমবার লোহিত সাগরে যুদ্ধজাহাজ মোতায়েন করল ইরান। দেশটির আধা সরকারি বার্তা সংস্থা তাসনিমের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। লোহিত সাগরে যুদ্ধজাহাজ আলবোর্জের মিশনের বিষয়ে বিস্তারিত তথ্য প্রকাশ করেনি তাসনিম নিউজ এজেন্সি। তবে ইরানি যুদ্ধজাহাজগুলো ২০০৯ সাল থেকে পণ্য পরিবহনের অন্যতম প্রধান বৈশ্বিক রুট লোহিত সাগরে জলদস্যুদের প্রতিরোধ এবং অন্যান্য কাজ সম্পাদনের জন্য নিয়োজিত রয়েছে বলে জানিয়েছে দেশটির এই আধা সরকারি বার্তা সংস্থা। লেবানন থেকে নির্ধারিত সময়ে সেনা প্রত্যাহার করছে না ইসরায়েল। মঙ্গলবার লেবানন থেকে সেনা প্রত্যাহারের সময়সীমা লঙ্ঘন করেছে ইসরায়েল। তেল আবিব ঘোষণা করেছে, তারা লেবাননের সীমান্তের মধ্যে ৫টি কৌশলগত স্থানে সেনা রাখবে। ২৭ নভেম্বর ইসরায়েল এবং লেবাননের প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর মধ্যে সম্পাদিত যুদ্ধবিরতি চুক্তির অধীনে তেল আবিবকে লেবাননের অধিকৃত এলাকা থেকে সেনাবাহিনী প্রত্যাহারের বিষয়ে সম্মত হয়েছিল, কিন্তু ইসরায়েল চুক্তি মেনে চলতে অস্বীকৃতি জানানোর পর এই সময়সীমা ১৮ ফেব্রুয়ারি পর্যন্ত বাড়ানো হয়েছিল।
মঙ্গলবার 18 ফেব্রুয়ারি ইসরায়েলের প্রত্যাহারের সময়সীমা শেষ হয়ে গেছে। যুদ্ধবিরতি অমান্য করে এবং হিজবুল্লাহর সতর্কবার্তা সত্ত্বেও যে সরকার চুক্তি লঙ্ঘন করেছে, তারা দক্ষিণ লেবাননের ৫টি কৌশলগত স্থানে তারা বাহিনীকে থাকার নির্দেশ দিয়েছে। সোমবার ইসরায়েলি সামরিক মুখপাত্র নাদাব শোশানি বলেন, যাতে আমাদের বাসিন্দাদের রক্ষা করতে পারি এবং তাৎক্ষণিকভাবে কোনো হুমকি না থাকে তা নিশ্চিত করতে পারি, সেজন্য ইসরায়েলি সেনারা আপাতত লেবাননের ফাঁড়িতে অবস্থান করছে। হামাস ইসরায়েলকে গ্যারান্টি দিতে বাধ্য করল লেবাননের নতুন ইসরায়েলি হামলা। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস ঘোষণা করেছে যে যুদ্ধবিরতি বাস্তবায়ন অব্যাহত রাখা ও বন্দি মুক্তির বিষয়ে ইহুদিবাদী ইসরায়েলের কাছ থেকে নতুন কিছু গ্যারান্টি পেয়েছেন। যুদ্ধবিরতি বাস্তবায়নের ক্ষেত্রে ইসরায়েলের নানা বাধা সৃষ্টির প্রেক্ষাপটে হামাসের মুখপাত্র হাজেম কাশেম বলেছেন, আমরা এই চুক্তি পুরোপুরি বাস্তবায়ন করব এবং যত চাপই আসুক না কেন এতে কোনো ধরনের পরিবর্তন আনতে দিব না। যুদ্ধবিরতি চুক্তির সমস্ত পর্যায়গুলো সুনির্দিষ্ট সময়ের মধ্যেই বাস্তবায়নে হামাস অঙ্গীকারবদ্ধ বলে তিনি উল্লেখ করেছেন। কাশেম বলেছেন, ইসরায়েল অতীতের মতোই দীর্ঘসূত্রিতা বা বিলম্ব করার নীতি অব্যাহত রেখেছে, কিন্তু আমরা ইসরায়েলকে চুক্তি মোতাবেক আমাদের দাবিগুলো বাস্তবায়নের কাজ চালিয়ে যেতে বাধ্য করেছি। চাপের মুখে গাজায় পুনর্গঠন সামগ্রী প্রবেশ করতে দিচ্ছে ইসরায়েল। যুদ্ধবিরতির চুক্তি অনুযায়ী অনুমতি থাকার পরও রাফা সীমান্তে পুনর্গঠিত সামগ্রী প্রবেশ করতে দেয়নি ইসরায়েল। এ নিয়ে তীব্র নিন্দার ঝড় উঠে। এমন আবহে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস জানায়, তারা জিম্মি মুক্তি থেকে সরে আসবে, ফলে যুদ্ধবিরতি টিকবে কিনা তা নিয়ে শঙ্কা তৈরি হয়। অবশেষে চাপের মুখে পড়ে গাজায় পুনর্গঠন সামগ্রী প্রবেশ করতে দিচ্ছে ইসরায়েল। মঙ্গলবার 18 ফেব্রুয়ারি এক প্রতিবেদনে এ খবর দিয়েছে টাইমস অব ইসরায়েল। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবি ও ভিডিওতে দেখা গেছে, ইসরায়েলের অনুমতির অপেক্ষায় গাজায় ধ্বংসস্তূপ সরানোর কাজে ব্যবহারের জন্য পাঠানো বুলডোজার, রোড রোলার এবং কারাভানবাহী ট্রাকগুলো 2 সপ্তাহ ধরে রাফা সীমান্তে আটক রয়েছে। চুক্তি অনুযায়ী প্রথম ধাপে 60,000 অস্থায়ী ঘর ও 2 লাখ তাঁবু প্রবেশের অনুমতি দেওয়ার কথা ছিল, যা 1 মার্চের মধ্যে শেষ হওয়ার কথা। একই সঙ্গে ধ্বংসাবশেষ সরানোর জন্য নির্দিষ্ট পরিমাণ সরঞ্জাম প্রবেশের অনুমতি দেওয়ার কথা ছিল।
গাজা যুদ্ধবিরতি চুক্তির দ্বিতীয় ধাপের আলোচনা শুরু করবে ইসরায়েল। মঙ্গলবার ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদিয়ন সার বলেছেন, গাজা যুদ্ধবিরতি চুক্তির দ্বিতীয় ধাপের আলোচনা শুরু করবে ইসরায়েল, যার মধ্যে অবশিষ্ট ইসরায়েলি জিম্মিদের ফিলিস্তিনি বন্দীদের সাথে বিনিময়ও অন্তর্ভুক্ত। তিনি আরও বলেন, ইসরায়েল দাবি করেছে যে উপত্যকাটি সম্পূর্ণরূপে অসামরিকরণ করা হোক। চুক্তির দ্বিতীয় ধাপের আলোচনা 2 মার্চ প্রথম ধাপ শেষ হওয়ার আগে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু কাতার জানিয়েছে যে আলোচনা এখনও আনুষ্ঠানিকভাবে শুরু হয়নি। স্যার এক সংবাদ সম্মেলনে বলেন, গাজায় একটি হিজবুল্লাহ মডেল ইসরায়েলের কাছে গ্রহণযোগ্যতা হবে না এবং তাই আমাদের গাজার সম্পূর্ণ অসামরিকীকরণ এবং ফিলিস্তিনি কর্তৃপক্ষের উপস্থিতির প্রয়োজন নেই। তিনি আরও বলেন যে ইসরায়েল গাজার জন্য আরব রাষ্ট্রগুলির একটি বিকল্প পরিকল্পনা সম্পর্কে অবগত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মার্কিন নিয়ন্ত্রণাধীন উপত্যকা পুনর্নির্মাণের প্রস্তাবের বিরুদ্ধে করা হয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, এটি অনুসন্ধানের যোগ্য। সার আরও বলেন, গাজার বেসামরিক নিয়ন্ত্রণ হামাসের কাছ থেকে ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাছে হস্তান্তরের পরিকল্পনাকে ইসরায়েল সমর্থন করবে না। পুতিনকে বিশেষ ছাড় দিতে প্রস্তুত ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়া ইউক্রেন যুদ্ধের সমাধানে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে কিছু গুরুত্বপূর্ণ ছাড় দিতে পারেন। এ নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে উদ্বেগ তৈরি হয়েছে। সোমবার 17 ফেব্রুয়ারি মার্কিন সংবাদ মাধ্যম CNN এক প্রতিবেদনে জানিয়েছে, ট্রাম্প প্রশাসনের নীতিতে পরিবর্তন আসতে পারে, যা পুতিনের জন্য সুবিধাজনক হতে পারে। প্রতিবেদনে বলা হয়, ট্রাম্প প্রশাসনের সাম্প্রতিক সিদ্ধান্তের কারণে পশ্চিমা দেশগুলোর মধ্যে বিভাজন দেখা দিয়েছে। ইউক্রেনকে সমর্থন দেওয়া দেশগুলো এখন সন্দিহান যে যুক্তরাষ্ট্র কতটা আন্তরিকভাবে ইউরোপের নিরাপত্তা নিশ্চিত করতে চায়। বিশ্লেষকদের মতে, এটি পুতিনের জন্য ইতিবাচক পরিস্থিতি তৈরি করেছে, কারণ পশ্চিমা ঐক্য দুর্বল হলে ইউক্রেন যুদ্ধ থেকে রাশিয়া সহজেই সুবিধা নিতে পারে। প্রতিবেদন অনুযায়ী ট্রাম্প প্রশাসন ইউক্রেনকে বাদ দিয়েই রাশিয়ার সঙ্গে শান্তি আলোচনা করতে পারে। এতে ইউক্রেনের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়তে পারে, কারণ রাশিয়া ইতোমধ্যে ইউক্রেনের কিছু অংশ দখল করেছে এবং সেখানে যুদ্ধাপরাধের অভিযোগও উঠেছে।